নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে, আর এই দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছিল না, তাই আজই বানিয়ে ফেললাম। এই ভিডিওটা আগস্ট মাসের ওই মাঝামাঝি সময়ে, তখনও মোহরের স্কুল খোলেনি, আর এক সপ্তাহ বাদেই মোহরের স্কুল খুলবে। আজ মোহরের স্কুলে মিটিং আছে, তাই আমি স্কুল যাব, 2 ঘন্টা করেই চলে আসব, আগে থেকে বলে রেখেছিলাম। তাই সকালবেলা ভাবলাম একটুখানি ব্রেকফাস্ট বানাই, আমিও এটা খেয়ে যাব, সম্রাটও সকালবেলা এটা খেয়ে নেবে। সকালে উঠে কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে যায়। আজ ভাবলাম একটুখানি অন্যরকম কিছু বানাই। এই স্ট্রবেরি স্প্রেডটা অনেক দিন ধরেই ছিল ফ্রিজে, ওইটাই একটুখানি পাউরুটির উপর লাগিয়ে তার উপর ডিম দিয়ে একটা করে ওই চিজের স্লাইস দিয়ে ওটাকে আমি একটুখানি স্যান্ডউইচ গ্রিলে গ্রিল করে নেব। এটা খেতেও বেশ ভালো লাগে। এর আগে না আমি অন্যভাবে বানাতাম এটা, আমি এই ডিমটাকে সেদ্ধ করে বানাতাম না, এটাকে আমি একটুখানি ওই অমলেটের মতো করে তারপর বানাতাম। আজ যেহেতু গ্রিল করবো ভাবলাম একটুখানি অন্যরকম করেই বানাই। মোহর এখনও ঘুম থেকে ওঠেনি আজকে, এখন ওই 8:30 মতো বাজে। ও অবশ্য একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। আর আমি 10টার মধ্যে স্কুলে যাব, আবার ওই 12টার মধ্যে স্কুল থেকে ফিরে আসব। আমি বলেই দিয়েছিলাম যে 2 ঘন্টার বেশি করতে পারবো না। মোহরের তো এই বছর 6 গ্রেড, ওর তো নতুন স্কুল, নতুন স্কুল মানে ওই স্কুলেরই মিডল স্কুলে মোহর যাবে। তাই সবাই মিলে আজকে আমরা দুপুর 2টোর সময় ওর স্কুলে যাব, ওর নতুন স্কুলটা ঘুরে দেখার জন্য। শিকাগো থেকে যে দুটো মাগুর মাছ এনেছিলাম আজকে তার একটা রান্না করলাম। এবেলা আমরা মাগুর মাছ খাবো না, এবেলা আমি চিকেনটা বের করে রেখেছিলাম, ওটাই রান্না করবো স্কুল থেকে ফিরে এসে, কারণ মোহরের জন্য তো করতেই হবে। তাই ভাবলাম একবারেই করবো, এবেলা আমাদের হয়ে যাবে। আর ওবেলা মাগুর মাছটা আমার আর সম্রাটের, মোহর তো মাছ খায় না। তরমুজটুকু কেটে নিয়ে যাচ্ছে, এটা আমি স্কুলে খাবো। এখন ওই 12:15 মতো বাজে, আমার স্কুল হয়ে গেল আজকের মতো। এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে রান্না করে আবার মোহরের সঙ্গে যেতে হবে মোহরের স্কুলে।
What is that?
Jersey.
Jersey
Strong look.
Strong.
আমার বাবাগুলো সব
হ্যাঁ,
কত যাচ্ছে জানো?
What are these?
এত জার্সি!
হ্যাঁ, $500।
Yo.
এই যে মোহরের 40,000 কেন আরো বেশি, প্রায় 45,000 টাকার জার্সি।
Yo.
ওরে বাবা, 45,000 টাকা ভাবা যায়?
Look at that.
সব আছে না, সব আছে।
Look at these socks. So many socks.
সব যে অ্যাডিডাসে,
All of these are Adidas.
সব যে অ্যাডিডাসে।
Original Adidas.
Look at how many socks.
বাহ, অনেক অনেক দিচ্ছে তো জার্সি।
একটা
Where?
আপনাদেরকে বোধহয় বলেছিলাম মোহর একটা ফুটবল ক্লাবে চান্স পেয়েছে এখানে। ও ট্রায়াল দিয়েছিল দুবার, তারপর চান্স পেয়েছে। আমেরিকাতে কিছু খেলাধুলা মানে তাইকন্ডো বলুন, ফুটবল বলুন, সকার বলুন, যাই বলুন, টেনিস যাই বলুন না কেন, এখানে কিন্তু প্রচুর খরচ। আর বুঝতেই পারছেন মোহরের এই কটা জার্সি এলো তাতেই $500 কাছাকাছি খরচ, মানে আমাদের ইন্ডিয়ান টাকায় সেটা বাড়ে 45,000 টাকার মতো। তারপরে তো ভর্তি হতে টাকা আছেই। এই সকার ক্লাসে প্রত্যেক মাসে ইন্ডিয়ান টাকায় মোটামুটি ওই 7,000 টাকা মতো দিতে হয়। আমি স্কুল থেকে এলাম আর এই যে ব্যাগটা এখনো নামাতে পারিনি, আরে মোহরের জার্সি এসছে। ভাবা যায় 45,000 টাকার জার্সি। আমি শাড়ি কিনলেই তখন মোহরের গায়ে লাগে। মোহর বলে তুমি এত শাড়ি কেন, আর ওর যে খালি খেলার জন্য jersey আসলো কে বলবে এটা?
Nobody Nobody does it.
আবার কি এমনি
বাবা আচ্ছা অ্যাডিডাসে যা হোক আর যাই হোক, তুই এবার বল, আমি শাড়ি কিনলে আর আমি যদি ম্যাকের লিপস্টিক কিনি তাহলেই ওর মুশকিল।
Every single one. Oh my god, this jersey looks so cool.
এখন জার্সি নিয়ে পাগল, এখন আর কথা শুনবে না কিন্তু আমার, এখন আর কোনো কথা শুনবে না আমার। এখানে পটল আর চিংড়ি ভেজে গেছিলাম, একটুখানি পটল চিংড়ি করে নিলাম। আর এখানে হচ্ছে একদম দেশি স্টাইলে চিকেন কষা। আর আমার যেটা সব থেকে পছন্দ, আমার শুধু নয় সম্রাটেরও পছন্দ, সেটা হলো আজকে বানাবো আমি কচুর লতি দিয়ে মুগের ডাল। ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর একটু আদা আর জিরে বাটা দিয়ে, তারপর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ভালো করে আমি কষাবো। আমার মতো যারা বাঙাল আছেন তারা নিশ্চয়ই অনেকে এটা খেয়েছেন, যদিও এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমার বাপের বাড়ি বাঙাল হলেও, মানে বাবা বাঙাল হলে পরও বাবার আর কোনোদিনও কচুরলতি এভাবে খায়নি। কিন্তু আমি এটা খাওয়ার পর থেকে আমার এত ভালো লাগে যে আমি যখনই কচুরলতি বাড়িতে থাকে আমি তখনই কচুরলতি দিয়ে মুগের ডাল করি। এবার পরিমাণ মতো হলুদ, নুন আর চিনি দিয়ে দেবো আমি। আমি বাঙাল হলেও মা যেহেতু ঘটি, রান্নার মধ্যে কিন্তু আমার একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। আর মুগের ডাল তো এমনিতেই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। কচুর লতিটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আর মুগের ডালটাও তাই। মা ঘটি হলেও মা কচু খুব ভালো রান্না করতে পারে, যে কোনো কচুর আইটেমই খুব ভালো রান্না করে। কিন্তু অদ্ভুত কথা, মা যে এই কচু এত সুন্দর রান্না করে, কোনো রকম কচুই মা মুখে দেয় না। মা বলে এগুলো নাকি সব বাঙালদের খাবার, আমরা নাকি ঝাড় জঙ্গল কুড়িয়ে এনে খাই। চিকেনের সমস্ত কিছু সকালবেলা রেডি করে গেছিলাম, আর চিকেনটাকে না একটুখানি আমি দই দিয়ে মাখিয়ে রেখে গেছিলাম। চিকেনটা আমি কাঁচা লঙ্কাতে করলেও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে চিকেনটা বেশ লাল লাল হয়েছে দেখতে।
সকালবেলায় মুগের ডালটাও সেদ্ধ করে রেখে গেছিলাম। আর এই মুগের ডালটা না আমরা শিকাগো থেকে নিয়ে এসেছি। এত ভালো এই ডালটা, দুটো সিটিও দিতে হয় না, আগেই সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমার কচুর লতি দিয়ে মুগের ডাল হয়ে গেল। বসিয়ে দেবো, একটুখানি জল দিয়ে দেবো, কারণ সম্রাট না ঘন ডালটা পছন্দ করে না। ডালটা ফুটে উঠতেই আমি বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি এর মধ্যে, আর একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়েছি। ব্যাস, আমার কচুর লতি দিয়ে মুগের ডাল আজকের মতো হয়ে গেছে। মোহরের খাওয়া হয়ে গেছে বেশ খানিকক্ষণ আগে, এবার আমি আর সম্রাট খাবো। এইসব রান্না করতে করতে ভাতটা বসানোর কথা আমার প্রথমে মনেই ছিল না, তারপর তাড়াতাড়ি করে ইনস্টাপটে ভাতটা বসিয়ে দিয়েছি। ওখানে 12 মিনিটেই ভাতটা হয়ে যায়। ছুটির দিন হোক বা এমনি কোনো দিন, সম্রাট আর আমি যদি একসাথে খেতে বসি, সম্রাটই আমাকে সবসময় ভাতটা বেড়ে দেয়।
সোনামুগ ডাল।
সোনামুগ ডালই এটা মনে হয়।
না না না, বেশি
খেয়ে বলো কেমন হয়েছে, এক্সপ্রেশন দাও। মায়ের মতো হয়েছে?
এটা চিনি লাগতো,
আর একটু চিনি লাগতো? বেশি মিষ্টি হয়ে যাবে বলে আবার চিনি দিলাম না বেশি।
চিনি কম না, এটা চিনি লাগতো।
চিনি লাগতো আর একটু। রাত্রিবেলা তাহলে একটু চিনি, রাত্রিবেলা একটুখানি চিনি দিয়ে দেবো তাহলে।
বাকি ঠিক আছে, বাকি সব ঠিক আছে। তুমি খেয়ে দেখো।
খেয়ে উঠে এবার আমরা চললাম মোহরের নতুন স্কুলে। মোহরের ঠিক নতুন স্কুল নয়, গত এক বছর ধরেই ও এই স্কুলে আসছে সকালবেলায় অ্যাডভান্স ম্যাথ ক্লাসটা করার জন্য। কিন্তু এই বছর থেকে ও তো পার্মানেন্টলি এখানেই পড়বে। 6 থেকে 8 পর্যন্ত এখানে মিডল স্কুল। বাচ্চাগুলো 6-এ উঠতে উঠতে কেমন যেন একটু বড় হয়ে যায়। এখানে মিডল স্কুল মানেই বড় হয়ে যাওয়া। এবার আমরা মোহরের ব্যাক টু স্কুল সাপ্লাইজ না নিজেরা কিনিনি, স্কুলে অর্ডার করে দিয়েছিলাম। কারণ ওরা যেরকম পেন্সিল বলে, যেরকম খাতা বলে, সেরকম খুঁজে খুঁজে বের করাটা খুব মুশকিল।
And mine is 82. Wait, 97. 7 for Ronaldo. I want to put so many Ronaldo pictures to sign.
School সাপ্লাইজগুলো নিয়ে আমরা চলে এসেছি মোহরের লকারে। ক্লাস 6 থেকে এখানে লকার সিস্টেম চালু আছে, নিজের নিজের সব পার্সোনাল লকার। তার আবার এত বড় একটা নাম্বার, সেই নাম্বার আবার একবার সামনের দিকে ঘোরানো, একবার পেছন দিকে ঘোরানো। আমার তো বাবা মাথায় ঢুকলো না। মোহরের সব বন্ধুরা মোহরকে দেখিয়ে দিচ্ছে। ওরা অনেকক্ষণ আগে এসছে, ওরা খুলতে আর বন্ধ করতে একদম অভ্যস্ত হয়ে গেছে, ওই জন্য মোহরকে ওরা হেল্প করে দিচ্ছিল।
And then you gotta circle around, and then you go to 10.
আমার।
ওরা খাতা পেন তো দিয়েছেই সাপ্লাইজের মধ্যে, সাথে স্যানিটাইজার, তারপর স্যানিটাইজিং ওয়াইপস, টিস্যুর প্যাকেট সবই দিয়েছে। মোহর এখানে নিজের পছন্দ মতো সব কিছুই রাখতে পারবে লকারে। মোহরের ক্লাসরুমটাও বেশ ঘোরা হয়ে গেল আমাদের।
যা।
মোহরের এমনিতে ছবি তোলাতে প্রচণ্ড আপত্তি, কিন্তু এখানে বন্ধুদের পেয়েছে আর সম্রাট এই সুযোগে বলছে একটা ছবি তুলে নিয়ে চল। আর দেখুন কি মজার পোজ দিচ্ছে সবাই। মোহরের স্কুল থেকে আমাদের বাড়িটা খুবই কাছে, কিন্তু তাও বেশ খানিকক্ষণ সময় লাগলো। সামনে একটা বেশ ভালোই বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। আজ দুপুরবেলায় হঠাৎ করে ঠিক হলো আমরা একটা গাড়ি কিনবো। গাড়ি মানে আমাদের তো এটা গ্যাসে চলে, আর এবার আমরা ভাবছি একটা ইলেকট্রিক ভেহিকেল কিনবো। ইলেকট্রিক ভেহিকেল মানেই তো এখানে টেসলা। তাই সম্রাট বলছে চলো দেখে আসি, যদি পছন্দ হয় আজকেই বুক করে দেবো। সম্রাটের অবশ্য বেশ পছন্দেরই গাড়ি এটা, অনেকদিন ধরেই পছন্দ ছিল আর কি। সেরকম অর্থে কোনো প্ল্যানও ছিল না আমাদের যাওয়ার, কিন্তু সম্রাট বলল আজকে যেহেতু আমি হাফ ছুটি নিয়েইছি, ওই জন্য চলো সময়টা যখন আছে তখন গিয়ে ঘুরেই আসি, যদি বুক করা যায় আজই বুক করে দেবো।
বাবার সানগ্লাসটা আনা হলো না গো।
সম্রাট মেন কিনছে টেসলাটা আমার জন্য। আমি এমনি একটু গাড়ি চালাতে ভয় পাই, মানে নর্মাল আমাদের যে গাড়িটা আছে ওটাতে ভয় পাই। এই টেসলাতে একটু ইজি হবে বলল সম্রাট, তাই যাই দেখি কীরকম ইজি হয় আর আমি সত্যি চালাতে পারি কি না।
3 1 oh, another Tesla 4 1.
আমাদের এই ক্যান্সাস সিটিতে কোনো টেসলা শোরুম নেই, আমরা চলে এসেছি কিন্তু আমাদেরই পাশের স্টেট মিজোরিতে, মানে আমাদের বাড়ি থেকে যা 20 মিনিট আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো টেসলা সাইবার ট্রাক। না, এটা আমরা কিনবো না, আমার এই মডেলটা একদম পছন্দ না, এটার দামও অনেক বেশি হয়তো হবে। আর এখন না আমেরিকাতে এটা ছেয়ে গেছে, কিন্তু আমার এই গাড়িটার একদম পছন্দ না। আমরা ঠিকই করে নিয়ে এসেছিলাম কীরকম গাড়ি কিনবো, কীরকম এক্সটেরিয়ার হবে, ইন্টেরিয়ার হবে। সম্রাট যেহেতু কোনোদিনই এই গাড়িটা চালায়নি, আমরা জানিও না এটার ভেতরে কী কী সব আছে। তাই শোরুমের লোক বলল যে আমরা এটা টেস্ট ড্রাইভ নিতে চাই কিনা। তো সম্রাট তো এক বাক্যে রাজি, কারণ কিনে নেবো তারপর যদি কোনো প্রবলেম হয় তার থেকে একবার চালিয়ে নেওয়াই ভালো, যে ভেতরটা কীরকম হয়, কীভাবে কী কী ফিচার থাকে আর কি। তাই জন্য আমরা এখন টেসলার টেস্ট ড্রাইভ দিতে চলে যাচ্ছি।
মোহর আনন্দে কি করে বুঝে পারছে না। তুই চালাতে পারবি না তো এখনো, এখনো 2 বছর লাগবে, 3 বছর লাগবে তো। মোহর এক্সাইটেড।
সম্রাট গাড়ি চালিয়ে বলছে খুব ইজি, আমিও নাকি খুব ইজি চালাতে পারবো। যাই হোক, গাড়িটা আজকে বুক করা হয়ে গেল আমাদের। গাড়িটা আসতে এখনও 2 থেকে 3 সপ্তাহ সময় লাগবে। গাড়িটা এলে তারপর আপনাদের দাম কীরকম কি পড়লো সব কিছু বলে দেবো। গাড়ি বুক করেই এখন খাওয়া দাওয়ার পালা। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।